ভারতীয় ভোটার তালিকায় বাংলাদেশির নাম, এমনই অভিযোগে সরব উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গা দু নম্বর ব্লকের কার্তিকপুর। রবিবার ভোটার তালিকা পর্যালোচনা সভায় ব্লক সভাপতি অরূপ বিশ্বাস দুজন ভুতুড়ে ভোটারের সন্ধান পান। হারোয়া বিধানসভার একজন আবু বক্কর সিদ্দিকী এবং দ্বিতীয়জন সুশান্ত কুণ্ডু। দুজনের কেউই এলাকার বাসিন্দা নন। তাদের মধ্যে একজন বাংলাদেশি আর একজন কোথা থেকে কিভাবে এলেন তা কেউই জানেন না। যদিও এটাকে বিজেপির চক্রান্ত বলে দাবি তৃণমূলের।
এটা সম্পূর্ণ বিজেপির চক্রান্ত। কারণ বিজেপি একটা জিনিস বুঝে গেছে যে ফ্রেশভাবে যদি ভোটার ইয়ে হয়, ভোট হয়, বাংলায় কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। এইভাবে ভুয়ো ভোটার থেকে শুরু করে বিভিন্ন রকম ইডি সিবিআই লাগিয়ে বা কোম্পানি বাহিনী এনে দেখেছেন যদি আনার চেষ্টা মানে আসার চেষ্টা করছে।
বিজেপি সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। ছাব্বিশের বিধানসভার কথা ভেবেই বিজেপির ওপর দোষারোপ করছে বলে দাবি বিজেপির।
পার্টির লোকেদের যেটুকু যেখানে যেখানে সংগঠন আছে প্রত্যেক জায়গায় আমরা যখন এই নাম ধরে ধরে অভিযোগ করতে গেছি, তারা নিচ্ছি নেব করতে করতে অভিযোগগুলোকে বাইপাস করেছে যে এই ভোটার লিস্ট সংযোজন বিয়োজনের কাজটা তৃণমূলের সরকারি রাজ্য সরকারের কর্মচারী দ্বারা হয়েছে। কারণে রাজ বিজেপি ক্ষমতায় আসছে, সেই জন্য এরা আরও ওই বিজেপি নামক ভূতে আতঙ্কিত।
ভুতুরে ভোটারকে ঘিরেই চড়ছে রাজনীতির পারদ। ছাব্বিশের বিধানসভার আগে ভূতমুক্ত বাংলা করতে পারবে তৃণমূল, এখন সেটাই দেখার, নাকি ভুতুরে ভোটার নিছকই তুরুপের তাস? পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.